যখন এই মদিনার মধ্যে কোনো মানুষ মারা যাইত, 7 বছর যাবৎ আমি এই কাজটা করতেছি। কোনো মানুষ মারা গেলে আমি রাতের বেলা ওই ব্যক্তির কবরটা খুঁড়ে ওই ব্যক্তির কবর থেকে আমি লাশ, ওই ব্যক্তির কবর থেকে আমি কাফন চুরি করতাম। ইয়া রাসূলুল্লাহ, ওই কাফন চুরি করে কাফনটাকে উত্তম রূপে আমি ধৌত করতাম, ধৌত করে তারপরে আমি বাজারে নিয়ে বিক্রি করতাম ইয়া রাসূলুল্লাহ। তো এবার গত কয়েকদিন আগে এই মদিনার মধ্যে একজন সুন্দর আনসারী শুশ্রূষী একটা নারীর মৃত্যু হয়েছে ইয়া রাসূলুল্লাহ। তার মৃত্যুর পরে আমি তার কবরে গেলাম। রাতের বেলা আমি তার কবরের মধ্যে যখন নামছি, তার কবরের মধ্যে নেমে আমি মহিলাদেরকে তো 5 টুকরা কাফন দিয়া কবরস্থ করা হয়, জানা আছে না সবার? জানা আসেনি? মহিলাদেরকে কয় টুকরা? 5 টুকরা। আর পুরুষদের কয় টুকরা? 3 টুকরা কাফন লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমি কবরের মধ্যে নেমে ওই মহিলার শরীর থেকে কাফনগুলা আমি সরাইছি। কাফনগুলা সরা যখন আমি কাফনের কাপড় নিয়া উপরে উঠে আমি চলে আসতেছি ইয়া রাসূলুল্লাহ, তখনই শয়তান আমাকে ধোঁকা দিছে। শয়তান আমাকে ধোঁকা দিয়ে শয়তান বলতেছে, ও যুবক সাহাবী, তুই মাত্র 5 টুকরা কাফনের কাপড় নিয়ে তুই সন্তুষ্ট হয়ে গেলি, তুই কি একটু কবরের দিকে তাকায় দেখলি না এই কবরের মধ্যে কাকে দাফন করা হয়েছে? তুই কি একটু কবরের দিকে তাকায় দেখলি না? ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার মনের মধ্যে ধোঁকা দিতেছে, আর আমি শয়তানের ধোঁকায় পড়লাম। শয়তান আমাকে বলতেছে, ও সাহাবী, ও যুবক, তুই যদি চাস তাহলে এই বিশ্ব সুন্দরীর সাথে তুই তোর মনের চাহিদাগুলা পূরণ করতে পারস। ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমারে ধোঁকা দিছে। শয়তানের ধোঁকার মধ্যে, শয়তানের জালের মধ্যে আমি আটকাইয়া ইয়া রাসূলুল্লাহ ওই মহিলা সাহাবীর কবরের মধ্যে আমি আবার নেমে আমি তার সাথে আমার মনের চাহিদাগুলা পূরণ করছি ইয়া রাসূলুল্লাহ। যখন আমি মনের চাহিদাগুলো পূরণ করে উঠে আসব, এমন সময় আমি আমার কানের মধ্যে একটা আওয়াজ শুনতে পারলাম। এমন জোরে আওয়াজ শুনতে পারলাম, আকাশ বাতাস ভারী করে আমি আমার কানের মধ্যে আওয়াজ শুনতে পারলাম। ওই কবর থেকে ওই মহিলা আমাকে বলতেছে, ও যুবক, তুই কি করলি, কি করলি? ওই যুবক, তুই কি করলি? তুই আমাকে সমস্ত মানুষের সামনে, কবরবাসীদের সামনে আমার উলঙ্গ করে দিলি।
ও যুবক, তুই কি করলি, কি করলি? তুই আমাকে কাল হাসরের মাঠে নাপাক অবস্থায় দাঁড়ানোর ব্যবস্থা করে দিলি, কি করলি? এটা বলে ওই মহিলা আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তখন থেকে আমার শরীরের মধ্যে এমন জোরে কম্পন শুরু হয়েছে, এমন জোরে কম্পন শুরু হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি পানাহার সবকিছু বাদ দিয়ে দিছি ইয়া রাসূলুল্লাহ। আমি আর কোনো কিছু খাই না, পানাহার সবকিছু বাদ দিয়ে দিছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই গুনার কি ক্ষমা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সাহাবীর মুখে তার বর্ণনাগুলা শুনছে, বর্ণনাগুলা শোনার পরে এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছে, ও সাহাবী, সত্যি তো তোমার গুনাহটা বড় মারাত্মক গুনাহ। এটা শোনার সঙ্গে সঙ্গে ওই সাহাবী, তিনি তো আল্লাহ নবীর একজন সাহাবী, তিনি তো জানেন পয়গম্বর যদি তার হকে কোনো কথা বলে ফেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ওই দোয়াটাকে কবুল করে ফেলবেন। তো এই জন্য ওই সাহাবী আর এক মুহূর্ত দেরি করেন নাই, কারণ পয়গম্বর তো হলেন মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করবেন আল্লাহ তাআলা পয়গম্বরের সেই দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নেবেন। এই জন্য ওই সাহাবী আর কাল বিলম্ব না করে একটা দৌড় দিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা থেকে বের হয়ে গেছে। দৌড় দিয়া বের হয়ে যাওয়ার পরে একদিন যায়, দুই দিন যায়, সপ্তাহ পেরিয়ে মাস পেরিয়ে যখন 40 দিন হয়ে গেছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হযরত জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কয়েকটা প্রশ্ন করতে বলছে। এবার আল্লাহর নবী বলে, হ্যাঁ বলেন, কি প্রশ্ন আল্লাহর পাক রব্বুল আলামিন করতে বলছে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নগুলা হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীকে করতেছে। হযরত জিবরাইল আমিন পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, তামাম দুনিয়া আসমান এবং জমিনকে সৃষ্টি করছেন আপনি না আল্লাহ? পয়গম্বর বলেন আল্লাহ। ও মুসলমান ভাই, তামাম দুনিয়ার সৃষ্টিকারী কে? আরো জোরে বলেন কে?
তামাম দুনিয়ার সৃষ্টিকারী হলেন আল্লাহ। হুকুমত চলবে কার? আরো জোরে বলেন, হুকুমত চলবে কার? হুকুমত চলবে একমাত্র আল্লাহ তাআলার হুকুমত চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমত ছাড়া দুনিয়ায় আর কোনো হুকুমত চলতে পারে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তামাম দুনিয়ার সৃষ্টিকারী হলেন আমার আল্লাহ। এবার জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মানুষকে ক্ষমা করবেন আপনি না আমার আল্লাহ? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তামাম দুনিয়ার সবাইকে তো ক্ষমাও করবেন আমার আল্লাহ। এবার জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গত 40 দিন আগে একজন যুবক আপনার কাছে এসেছিল তার গুনাহের বৃত্তান্ত জানানোর জন্য। আপনি ওই 40 দিন আগে কেন ওই যুবক সাহাবীকে বলেছিলেন, ও যুবক সত্যি তো তোমার গুনাহটা বড় অন্যায় হয়েছে? আপনি এই কথা বলার কারণে ওই যুবক আজ থেকে 40 দিন পর্যন্ত কোনো কিছু খায় না। ওই যুবক পানাহার একেবারে বাদ দিয়ে দিছে। ওই যুবক একটা বড় পাহাড়ের চূড়ার মধ্যে উঠতে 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 ওই পাহাড়ের সর্বোচ্চ চূড়ার মধ্যে উঠে গেছে। সর্বোচ্চ চূড়ার মধ্যে উঠে ওই যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই চূড়ার মধ্যে উঠে ডাক দেয়া বলতেছে, আল্লাহ আল্লাহ গো, আমার তো আর শক্তি নাই, আমার তো আর শক্তি নেই আল্লাহ। দেখো না, তোমার গুনাহগার বান্দাটা উঠতে উঠতে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে গেছে। ও আল্লাহ, আমার তার ওঠার শক্তি নাই, আমার যদি আর ওঠার শক্তি থাকতো আল্লাহ, আমি আরো উপরে উঠা তারপরও তোমার কাছে আমি ক্ষমা চাইতাম। আল্লাহ, আমি তার উপর উঠতে পারি না, আর উপরে উঠতে পারি না। আল্লাহ, তোমার বান্দাটা গুনাহ করছে, তোমার বান্দারে তুমি মাফ করে দাও, তোমার বান্দারে তুমি মাফ করে দাও, তোমার বান্দারে তুমি মাফ করে দাও। এটা বলে বলে ওই যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাঁদতেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি আপনার বড় বড় বিশিষ্ট কয়েকজন সাহাবী, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, আলী, এমন কয়েকজন বড় বড় সাহাবীদেরকে আপনি তাড়াতাড়ি পাঠায় দেন। আপনার ওই সমস্ত সাহাবীরা তারা যেন তাড়াতাড়ি গিয়ে ওই যুবককে ওই পাহাড়ের উপর থেকে ধরে আনে, আর ওই সাহাবীকে যেন জানা দেয় যে তার তওবাটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রাও ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউ, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউ, রব্বুন আজালিয়ুন খালাকাল খালকু কামালা, রব্বুন আজালিয়ুন খালাকাল খালকু কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকু জাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকু জাওয়ালা। এই জন্য মুসলমান ভাইরা আবার তওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবাতুন নাসুহা করো। আসা রাব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে। ওয়া ইউদখিলাকুম জান্নাত, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশের বর্ষিয়ান আলেম হযরতুল আল্লাম হযরত মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী দামাত বারকাতুহুমুল আলিয়া। আমি এর জন্য আর আমার আলোচনাকে দীর্ঘায়িত করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তওবাতুন নাসুহা দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।